হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। আমাদের ব্যস্ততার কারণে বর্তমানে ঘোরাঘুরিটা একটু কমে গিয়েছে, কিন্তু মন তো সবসময় উড়ু উড়ু করে। তাই আজকে সুযোগ বুঝে আজকে আমরা বেরিয়ে পড়লাম হাতের কাছে খুব সুন্দর একটি পার্ক ঘুরতে। আজকে সারাদিন আমরা এখানেই ঘুরবো এবং সাথে আপনাদেরকেও ঘুরে দেখাবো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে হাসিব অ্যান্ড দৃষ্টিস ভয়েজে আবারও স্বাগতম।
আবারও স্বাগত।
তো লন্ডনে আজকে খুব সুন্দর একটি রৌদ্রোজ্জ্বল দিন। আজকে তাপমাত্রা খুবই ভালো আছে এবং 26 ডিগ্রি এবং প্রপার একটা সামারের একটা ভাইব পাওয়া যাচ্ছে।
26 ডিগ্রি।
তো আসলে লন্ডনে রৌদ্রোজ্জ্বল দিন এটা আসলে খুবই রেয়ার। তো দেখা যায় যে একদিন গরম পড়ে তো আবার পরদিন ঠান্ডা, সকালে দেখা যাচ্ছে রোদ, আবার দুপুরে দেখা যাবে বৃষ্টি। কিন্তু আজকে আসলে ওয়েদারটা খুবই ভালো, এই কারণে আমরা চিন্তা করলাম যে আজকে কোথাও একটা জায়গা থেকে ঘুরে আসি। এবং লাকিলি আজকে আমাদের দুজনেরই ছুটি। কাজের ব্যস্ততার কারণে কোথাও যাওয়া হয় না, কোথাও যাওয়া হচ্ছে না, ঘোরা হচ্ছে না। তো চলুন আমাদের সাথে ঘুরে আসি আজকে আমরা কোথায় যাচ্ছি।
এবার আমরা যাচ্ছি লন্ডনের রিচমন্ড পার্কে। এটি লন্ডনের রিচমন্ড এলাকায় অবস্থিত। লন্ডনের টিউব ধরে আমরা যাচ্ছি পার্কের দিকে। ট্রেনে করে প্রায় আমাদের 1 ঘন্টা সময় লেগেছে। রিচমন্ড স্টেশন থেকে বের হয়ে এবার আমরা বাস ধরে যাচ্ছি রিচমন্ড পার্কে। রিচমন্ড এলাকাটি কিন্তু বেশ সুন্দর। এলাকাটি দেখতে দেখতে আমরা যাচ্ছি পার্কের দিকে।
চলে আসলাম পার্কে। চারিদিকে ফাঁকা জায়গা এবং মাঝখানে মাঝখানে গাছগাছালি দিয়ে সাজানো এই পার্কে আসলে যে কারো মন ভালো হতে বাধ্য।
তো প্রিয় দর্শক, আমরা চলে আসলাম রিচমন্ড পার্কে। এটি লন্ডনের রিচমন্ড এলাকায় অবস্থিত। তো পার্কটি আসলে অনেক সুন্দর এবং আজকে খুব সুন্দর সানি ওয়েদার, হাঁটতেও খুব ভালো লাগছে। তো চারিদিকে খুব সুন্দর গাছগাছালি। আমরা পার্কে ঘুরবো এবং আপনাদের সাথে করে নিয়েও ঘুরাবো।
এখানে আবার এরকম অনেক গাছ আছে যা ঠিক এরকম একটি বেষ্টনী দিয়ে ঘেরা। ঠিক কোন কারণে তা অবশ্য এখানে বলা নেই।
দেখো দৃষ্টি, আমরা এখন কাদের সামনে আছি। সো রিচমন্ড পার্কটা মেইনলি বিখ্যাত হচ্ছে এই হরিণের জন্য। ওয়াও,
মানুষের সাথে সাথে হরিণগুলো ঘুরে বেড়াচ্ছে পার্কে,
একদম মনে হচ্ছে যে একটা পুরো মানে ওপেন একটা চিড়িয়াখানায় আছে।
খুবই সুন্দর।
রিচমন্ড পার্ক মূলত বিখ্যাত এসব হরিণের জন্য। অবাধে ঘুরে বেড়াচ্ছে, মানুষ যাচ্ছে, ঘুরছে, এসব হরিণগুলো তাদের সঙ্গ দিচ্ছে। এখানে মানুষ মূলত বেড়াতে যায় এসব হরিণ দেখার জন্যই।
একটা প্রপার একটা পিকনিকের ভাইব নিয়ে আমরা এখানে আসলাম। তো খাবার দাবার নিয়ে এসেছি। এখন আমরা এই যে ম্যাট বিছিয়ে, হ্যাঁ এই যে ম্যাট বিছিয়ে আমরা এখন খাওয়া দাওয়া করবো, দুপুরের খাবার দাবার। মনে হচ্ছে যে একটা পিকনিক করতে এসেছি আমরা এখানে। খাচ্ছি আর বসে বসে বিমান দেখছি। মাথার উপর দিয়ে একটার পর একটা বিমান যাচ্ছে, পাশে এয়ারপোর্ট।
আকাশ দিয়ে একটির পর একটি বিমান উড়ে যাচ্ছে, খুব কাছে দিয়েই যাচ্ছে, কারণ এই পার্ক থেকে হিথ্রো এয়ারপোর্ট খুব একটি বেশি দূরে না।
বিশাল বড় পার্কের মধ্যে দিয়ে হাঁটছি, তো আশেপাশে শুধু ফাঁকা জায়গা আর ফাঁকা জায়গা। কিন্তু আজকে ওয়েদারটা এত ভালো, গরম আছে কিন্তু ওয়েদারটা অনেক ভালো, যার কারণে খুব সুন্দর এনজয় করছি আমরা।
এই পার্কে একটি জিনিস খুব ভালো লাগলো, অনেকেই সাইকেলিং করছে। পুরো পার্কটা কিন্তু চাইলে সাইকেল দিয়েও ঘোরা যায়। এক্সারসাইজও হলো, আবার সাথে ঘোরাও হলো।
বাহ, কি সুন্দর হাঁস! সবাই আবার তাদের খাবারও দিচ্ছে। এরকম বড় বড় হাঁস অবশ্য লন্ডনের সব পার্কেই দেখা যায়।
সেই যে হরিণ দেখলাম, আর হরিণের দেখা পাচ্ছি না। খুঁজতে খুঁজতে বলতে গেলে পুরো পার্কটাই ঘুরে ফেললাম, কিন্তু সেই হরিণগুলোর আর দেখা পাচ্ছি না। হয়তোবা আমরা অন্য জায়গা দিয়ে ঘুরছি, কিংবা হয়তোবা হরিণগুলো আমাদেরকে এড়িয়ে চলছে।
ঠিক বলতে না বলতে ওই যে দূরে দেখা যাচ্ছে একটি হরিণ, সে মনে হয় কিছু খাচ্ছে।
পার্কের রাস্তা ধরে এগোচ্ছি আমরা বিভিন্ন জায়গা ঘোরার জন্য। এবার একটু উঁচু রাস্তা ধরে আমরা হাঁটছি।
হাঁটতে হাঁটতে চলে এলাম খুব সুন্দর একটি জায়গাতে। এটি এ পার্কের সবচেয়ে উঁচু জায়গা। এটাকে বলা হচ্ছে রিচমন্ড হিল। এখানে দাঁড়ালে লন্ডন এবং লন্ডনের বাহিরের এলাকার খুব সুন্দর একটি ভিউ পাওয়া যাবে। দেখলাম একটি দূরবীক্ষণ যন্ত্র এখানে রাখা আছে দর্শনার্থীদের জন্য। এই উঁচু জায়গাতে এই দূরবীক্ষণ যন্ত্রতে আশেপাশের সব নিদর্শন, এমনকি দূর দূরান্তের অনেক নিদর্শনও খুব সুন্দর এবং পরিষ্কারভাবে দেখা যায়। তাই আমিও এই সুযোগ নিয়ে দেখতে লাগলাম আশেপাশের সব নিদর্শন।
তো রিচমন্ড পার্কের আমরা এখন যে জায়গাতে আছি, এই জায়গাকে বলছে কিং হেনরিস মাউন্ট। তো এখান থেকে পুরো লন্ডন শহরের মোটামুটি একটি ভালো একটি ভিউ পাওয়া যাচ্ছে। ঠিক ওই দিকে এখানে একটি ম্যাপ আছে, যেখানে ইন্ডিকেটর দিয়ে বলছে যে কোথায় কি আছে। তো এখানে যদি দেখি ঠিক ওই দিকে এক্স্যাক্টলি এখান থেকে পিন পয়েন্ট করা যাচ্ছে না, বাট ওই দিকে আছে উইন্ডসর ক্যাসেল, যেটা কিনা এখনও একটি অ্যাক্টিভ ক্যাসেল হিসাবে ব্যবহৃত হচ্ছে। তো আমরা এখন যে জায়গাতে আছি এটাকে বলা হচ্ছে কিং হেনরিস মাউন্ট। তো এই জায়গা থেকে যেমন লন্ডনের বাইরে অনেক সুন্দর দেখা যায়, আবার লন্ডনের ভিতরেও খুব সুন্দর একটি দেখার ব্যবস্থা আছে লন্ডনের ভিতরের অংশগুলো। তো আমরা যে টেলিস্কোপ দেখলাম, এই টেলিস্কোপ দিয়ে সেন্ট পলস ক্যাথিড্রালের খুব সুন্দর একটি ভিউ পাওয়া যাচ্ছিল। তো যেখান থেকে এই নোটিশটি পড়ে যা জানতে পারলাম যে লন্ডনে এমন 8টি জায়গা আছে যেটাকে বলা হয় প্রোটেক্টেড ভিউ, প্রোটেক্টেড ল্যান্ড। মানে এখান থেকে আমরা যে ভিউ পাবো সেন্ট পলস ক্যাথিড্রালের বলেন কিংবা যে জায়গাতে বলেন, এখানে কোনো বিল্ডিং বানানো যাবে না কিংবা এমন কোনো অবস্ট্রাক্ট করা যাবে না যা কিনা এই ভিউকে ব্লক করছে। তো এখান থেকে যেমন সেন্ট পলস ডাইরেক্ট দেখা যায়, এবং দেখার যে ব্যবস্থাটা, এটা কিন্তু মানে এমন না যে খুব বিশাল বড় একটি ব্যবস্থা করা আছে, খুব ছোট একটি জায়গার মধ্যে দিয়ে পুরো সেন্ট পলস ক্যাথিড্রাল পুরোটাই হচ্ছে দেখা যায়। তো এমনভাবেই এখানে প্রোটেক্টেড করা আছে যে যেই থ্রুতে, যে ওয়েতে আমরা সেন্ট পলস দেখবো কিংবা লন্ডন শহরের ভিতর ভিউ দেখবো, এখানে যাতে কোনো অবস্টিকল না করা হয়, কোনো যাতে বিল্ডিং বানানো না হয়। সো পুরো লন্ডন শহরে এরকম 8টি জায়গা আছে যেটা কিনা ভিউ প্রোটেক্টেড এরিয়া, সেই 8টি জায়গার মধ্যে এই জায়গাটি একটি।
কথায় আছে না, শেষ ভালো যার সব ভালো তার। সারাদিন ঘোরাঘুরি করে লাস্টের এই জায়গাটি আমার বেশ নজর কেড়েছে। হাঁটতে হাঁটতে দেখুন আমরা চলে আসলাম ফুলের রাজ্যে। রিচমন্ড হিলের কাছেই এই জায়গাটি। এখানে হরেক রকমের ফুল সুন্দর সুন্দর করে সাজানো আছে। একটি কথা জেনে খুব অবাক লাগলো, এই জায়গাটি কিন্তু একজনের প্রাইভেট জায়গা। এই জায়গাটি এত সুন্দর যেন আমার মনে হচ্ছিল আমি এখানেই থেকে যাই।
আজকে আমরা সারাদিন ঘোরাঘুরি করলাম রিচমন্ড পার্কে। দিনটি আমাদের খুব ভালো গেল। রিচমন্ড পার্কের কয়েকটা দিক, স্পেশালি হচ্ছে হরিণ আর
ফুলের বাগান, গাছগাছালি এবং একসাথে পিকনিকের মতো একটি আনন্দ করে সব মিলে খুব সুন্দর একটি দিন কাটলো আমাদের।
সুন্দর রৌদ্রোজ্জ্বল দিন কাটিয়ে ফিরছি বাসার উদ্দেশ্যে। আজকের মতো এখানেই, এরপর দেখা হবে আরও একটি কোনো এরকম সুন্দর দিনে।